নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, তার সাথে আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে বাকি আলোচনাটাই রয়েছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি কালকের ম্যাচ নিয়ে, তো কালকের ম্যাচে east bengal তিন দুই গোলে হেরে গেছে। বোরহা হেরিরা লাস্ট সিজনে ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে এফসি গোয়া দলে যোগদান করেছিল। তো সেই বোরহা কিন্তু হ্যাট্রিক করলো এবং ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচ কিন্তু বেশ কিছু বার্তা দিয়েছে। তো কোচ কিন্তু প্রথমেই জানিয়েছে, আমরা চেষ্টা করেছিলাম যে এই ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াতে, কিন্তু আমরা যে পরিকল্পনা করেছিলাম সেই পরিকল্পনা কিন্তু কাজে আসেনি। শুরু থেকেই প্রতিপক্ষ আমাদের চাপে ফেলেছিল। কুড়ি মিনিটের মধ্যে দুটো গোল খেয়ে গিয়ে পরিস্থিতি খুবই কঠিন হয়ে যায়। আমরা অন্যদের চেয়ে গোলের সুযোগ তৈরি অনেক কম করছি। গত ম্যাচ পর্যন্ত উনিশটা মাত্র সুযোগ তৈরি করেছিলাম। এমন অবস্থায় তিনটে ম্যাচে কিন্তু আমরা ভালো খেলতে পারিনি, এটা কিন্তু কোচ স্বীকার করে নিয়েছে। এছাড়া কোচ জানিয়েছে, আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যখন কিছুই আমাদের পক্ষে যাচ্ছে না। ফুটবলে এরকম হয়, বিশেষ করে ঘরের মাঠে হারটাকে মেনে নেওয়াটা সত্যিই কঠিন। এখন পর্যন্ত আইএসএলে আমাদের পক্ষে একটা পয়েন্টও কিন্তু আমরা পাইনি। আমরা কিন্তু হতাশ হয়ে পড়ছি, কিন্তু আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবো, কোচ কিন্তু আশাবাদী। তো কোচ কিন্তু জানিয়েছে যে আমাদের অনুশীলনে আরও পরিশ্রম করতে হবে এবং উন্নতি করতে হবে। আমাদের খেলোয়াড়দের ছন্দে ফিরিয়ে আনার জন্য পরিশ্রম চালিয়ে যেতে হবে। এখন একমাত্র সমাধান এটাই। ডিয়ামান্টাকোস ক্রেসপোর চোট সারিয়ে ফিরে এলে আশা করি আমরা আরও ভালো খেলবো। এবং ক্লাবের ভবিষ্যৎ নিয়ে কোচ জানিয়েছে যে তিনি বলেন যে আমি ভবিষ্যতের জন্য দল গড়ছি। আমাদের দলে অনেক তরুণ খেলোয়াড় রয়েছে যারা দীর্ঘমেয়াদী চুক্তিতে রয়েছে। বিষ্ণু, সায়ন, আমানের মতন তরুণরা কিন্তু আমাদের অনেক সাহায্য করছে। এই দল ভবিষ্যতের জন্য তৈরি করা হচ্ছে ভবিষ্যতের কথা ভেবেই। আমাদের আশাবাদী হতে হবে এবং আমরা সবাই কিন্তু এই পরিস্থিতিতে হতাশ। বুঝতে পারছি সমর্থকরা অসন্তুষ্ট হচ্ছে, ওরা আবেগপ্রবণ, ওদের যে মধ্যে হতাশা তৈরি হয়েছে সেটা কিন্তু ন্যায্য। কিন্তু আমি জানি সমর্থকরা খেলোয়াড়দের এবং ক্লাবের পাশে সবসময় থাকে, ভালোবেসে, এবং সবসময় ক্লাবকে সমর্থন করবে। এবং ম্যাচের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম বা ম্যাচের সময়ও আমরা দেখতে পাচ্ছিলাম যে গো ব্যাক একটা স্লোগান উঠেছিল। তো ম্যাচ শেষে কিন্তু যে তরুণদের উপর ভরসা করছে কোচ সেটা জানিয়েছে। তারপর কোচ আরও জানিয়েছে, আমরা ভেবেছিলাম তরুণরা দ্বিতীয়ার্ধে এসে আমাদের সাহায্য করতে পারবে, দ্বিতীয়ার্ধে দল আরও ভালো ফুটবল খেলতে পারবে। কোচ হিসাবে আমাকে কিন্তু এই পরিবর্তনগুলো করতে হয়েছিল, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, বরং উপকার হয়েছে। ওরা নামার পর কিন্তু আমরা গোল শোধও করেছি এবং গোলমুখী শট রাখতেও পেরেছিলাম। তো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা সবাই ক্লাবের জার্সিকে ভালোবাসি, আমাদের আবেগ থাকবে, কিন্তু আবেগের জন্য আমাদের নিয়ন্ত্রণ হারালে হবে না।
সবে লিগ শুরু হয়েছে, গত মরশুমে চেন্নাইন এফসি প্রথমে কিন্তু তিনটে ম্যাচ হেরেছিল, তারপরও কিন্তু প্লে অফে গিয়েছিল দলটা। দেখবেন একটা সময় কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে এবং আমরা ঘুরে দাঁড়াতে পারবো। সামনেই আমাদের এএফসি চ্যালেঞ্জ কাপ রয়েছে, সব টুর্নামেন্টের জন্যই দলকে প্রস্তুত হতে হবে, আশাবাদী থাকতে হবে আমাদের। এবং ম্যাচ শেষে যখন সাংবাদিকরা বোরহা হেরিরাকে নিয়ে প্রশ্ন করে তখন কোচ জানিয়েছে, ফুটবলে এমন ঘটনা হয়েই থাকে, কখনো কখনো খেলোয়াড়কে ছেড়ে দিতে হয়, তারা নিজেরাই ছেড়ে যেতে চায় এবং আমাদের সেটা মেনে নিতে হয়েছে। বোরহার ক্ষেত্রেও সেরকমটা হয়েছিল, যখন কেউ চলে যেতে চায় তাকে জোর করে আটকে রাখাটা খুবই মুশকিল, খুবই কঠিন, তাই আমরা তাকে ছেড়ে দিয়েছিলাম। তো বোরহা হেরিরাকে নিয়ে কিন্তু কাল থেকে নতুন করে আবারও সেই একই রকম ঘটনা উঠে আসছে যে বোরহাকে জোর করে তাড়ানো হয়েছিল। তো সুপার কাপ শুরু হওয়ার আগেই কিন্তু বেশ কিছু বড় মিডিয়া যখন বোরহার ডিলটা কমপ্লিট হয় তারা রিপোর্ট করেছিল যে সুপার কাপ শুরু হওয়ার আগেই বোরহা জানিয়েছিল যে মানালোর আন্ডারে সে খেলতে চায়, কারণ মানালোর দলের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার সিজন আউট সেই সময় হয়ে গিয়েছিল। তো সেই দলে সে খেলতে চায় এবং পুরাতন কোচের কাছে সে ফিরতে চায়, সেটা কোচকে জানিয়েছিল। কোচ তখন রাখার জন্য তাকে চেষ্টা করেছিল এবং জানিয়েছিল যে তুমি এই টুর্নামেন্টটা খুব ভালোভাবে খেলো, তুমি নিজের সেরাটা দিয়ে খেলো, তারপর যা হবে দেখা যাবে। কিন্তু কোনোভাবেই বোরহা থাকতে চায়নি। তাই টুর্নামেন্ট যেদিন শেষ হয়েছে সেদিনই কিন্তু ইস্টবেঙ্গলকে thank you জানিয়ে দিয়েছে, গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কোনো রকমভাবে কলকাতায় এসে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার সেলিব্রেশনটুকু না করে সে গোয়ায় চলে গিয়েছিল ক্যাম্পে। এবং কালকেও ম্যাচ শেষে যখন সাংবাদিকরা বোরহাকে প্রশ্ন করে যে আরও একবার যদি ইস্টবেঙ্গলের কাছে মানে ইস্টবেঙ্গলের তরফ থেকে তোমার কাছে অফার যায় তাহলে কি তুমি আবারও ইস্টবেঙ্গলে যোগদান করবে, তো বোরহা বলে যে আমি বর্তমানে এফসি গোয়া দলে কন্ট্রাক্টেড প্লেয়ার রয়েছি এবং এই দলে আমি খুবই খুশি, দলের জন্য ভালো পারফরমেন্স করতে পারছি, নিজে অনেক ফ্রি ফুটবল খেলতে পারছি এবং মানালোর আন্ডারে কিন্তু আমি দীর্ঘদিন এর আগেও খেলেছি, হায়দ্রাবাদে খেলেছি, আমাদের মধ্যে বোঝাপড়াটা অনেক ভালো রয়েছে। তো এই মুহূর্তে আমি অন্য কোনো দল নিয়ে ভাবছি না, আমি গোয়া নিয়েই ভাবছি। এবং সমর্থকদের কিন্তু ধন্যবাদ জানাতে ভোলেনি বোরহা হেরিরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোরহা জানিয়েছে যে এই সমর্থকদের ভালোবাসা কোনোদিনও ভোলার নয়। আগে ইস্টবেঙ্গলে খেলেছিলাম, যেরকমভাবে সাপোর্ট পেয়েছিলাম, আজকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলেও কিন্তু সমান ভালোবাসা পেয়েছি, সমর্থকদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে গেছে কিন্তু বোরহা হেরিরা। তো এরকমটাই হয়েছে। এবার আমার যেটা মনে হয় যে কোচ কার্লেস কুয়াদ্রাত ভবিষ্যতের জন্য দল গঠন করছে, ঠিক আছে, ভবিষ্যৎটা তো কেউ আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, ভবিষ্যতে কী হবে আমরা সেটা কিন্তু চোখে দেখতে পাই না। বর্তমানে যেটা এখন দল রয়েছে সেই দলকে নিয়ে যদি কার্লেস কুয়াদ্রাত একটু ভালো কাজ করে আর একটু সঠিক পরিকল্পনা, সঠিকভাবে প্লেয়ার চেঞ্জ করে আর প্লেয়ারদের যদি ফিটনেসটাকে ফিরিয়ে আনতে পারে, এই দল ভাই কামব্যাক করবে। এই দলটা একদম সেই মানে তলার দিকে থাকার দল নয়। বর্তমানে কিন্তু তিনটে ম্যাচ হেরেই একদম তলানিতে রয়েছে। হায়দ্রাবাদের কথা ছেড়েই দিলাম, তারা আইএসএল খেলবে কি খেলবে না সেরকম একটা অবস্থা থেকে যা হোক করে তারা খেলতে এসেছে। কিন্তু east bengal বর্তমানে বারো নম্বর জায়গায় রয়েছে, এটা সত্যি মেনে নেওয়াটা খুবই কঠিন। বাংলা তিন প্রধান খেলছে, সেখানে east bengal এর এই অবস্থা, তো খুবই খারাপ লাগছে। তো যাই হোক, এখান থেকে আশা করি কামব্যাক করবে। এখনই যে কোচ পরিবর্তন হবে কি হচ্ছে কি হবে না সেটা নিয়ে আমরা কিছু জানি না, সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকবে যে ম্যানেজমেন্ট, ইমামি কর্তৃপক্ষ তারা কি সিদ্ধান্ত নেয় সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি একটু আইএসএল এর দিকে, তো আজকে কিন্তু ডবল হেডার ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ পাঁচটা থেকে জামশেদপুর এবং ওড়িশা খেলবে। ওড়িশা কিন্তু ঘরের মাঠে খেলবে। জামশেদপুর যেরকম ছন্দে রয়েছে, তো দারুণ পারফরমেন্স তারা করছে, তাদের দিকে নজর থাকবে। এবং east bengal এর পরবর্তী ম্যাচ কিন্তু এই জামশেদপুরের সঙ্গেই রয়েছে। তো খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু বিকেল পাঁচটা থেকে হবে এবং সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আরও একটা হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু হবে। বেঙ্গালুরু তারা ঘরের মাঠে মোহনবাগানের মুখোমুখি হবে। তো একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা ডুরান্ড কাপেও দেখেছিলাম, খুব ভালো কিন্তু ম্যাচ হয়েছিল। তো সেখানে এই ম্যাচটাও কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। তো দুটো দলে যদি আমরা প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, প্রথমে হোম টিম বেঙ্গালুরু, তারা কিন্তু গোলকিপারে গুরপ্রীতকে রেখে চার ডিফেন্সের মধ্যে আর রাহুল ভেকে এবং আলেকজান্ডার জোভানোভিচ সেন্টার ব্যাকে, সাইড ব্যাকে কিন্তু রোশন এবং নিখিল পূজারি, মাঝ মাঠে কিন্তু নাগুয়েরার সঙ্গে পাদ্রো ক্যাপো এবং সুরেশ রয়েছে। আপফ্রন্টে ছেত্রীর সঙ্গে কিন্তু ভেঙ্কাটেশ আর আপফ্রন্টে ডিয়াজকে দিয়েই শুরু করাবে। আর অ্যাওয়ে দল হিসাবে মোহনবাগান কিন্তু গোলকিপার পজিশনে বিশালকে রেখে দীপেন্দু এবং টমকে সেন্টার ব্যাক, সাইড ব্যাকে শুভাশিস বোস এবং আশিস রায়, মাঝ মাঠে আপুইয়া থাপা, লিস্টন এবং স্টুয়ার্ট এবং আপফ্রন্টে কামিংস এবং পেট্রাটোসকে দিয়েই শুরু করাবে। এবং ডিমি পেট্রাটোস সবসময় কিন্তু বেঙ্গালুরু ম্যাচে জ্বলে ওঠে, তাকে জ্বলে উঠতে দেখা যায়। আজকেও হাই ভোল্টেজ ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে হবে। সকলে কিন্তু ম্যাচের স্কোর লাইন প্রেডিকশান করে যেও যে আজকে ম্যাচের রেজাল্ট কী হবে, আজকে কোন দল কীরকম পারফরমেন্স করবে, স্কোর লাইন কী হতে চলেছে, সকলে কমেন্ট করে যেও। যাদের কমেন্ট মিলে যাবে তাদের নাম কিন্তু শেয়ার করা হবে। আর সে চেষ্টা করবো আজকেও লাইভ আসার, যদি লাইভ আসতে পারি তো অবশ্যই লাইভ ম্যাচ আড্ডা দেওয়াও যাবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।